আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি যারা মালি এবং বাগবান রয়েছে, এই মালিদেরকে নিয়ে যে চিন্তা রাখে, তাদের নিয়ে যে ভাবনা রাখে, সেই ভাবনাটুকু চলমান যে সরকার রয়েছে সেই সরকারের সামনে রাখতে চায়। যারা আগাছা সাফ করতে জানে, যারা মাটি নরম করে বীজ রোপণ করতে জানে, যারা ক্ষুদ্র ক্ষুদ্র বৃক্ষকে যত্নের সাথে পরিচর্যা করে বৃহৎ বানায়, তারাই মূলত মালি, তারাই মূলত বাগবান। দক্ষ মালিদের এখনো জগতে এত বেশি কদর রয়েছে যে এই সেক্টরে যদি চলমান সরকার একটু কাজ করে, তাহলে নিজ দেশ থেকে বিশ্বের এই বাগবানের জন্য এই মালিদের যে চাহিদা, সেই চাহিদা আমাদের দেশ থেকে আমরা বিশ্বের বাজারে পাঠাতে পারি। বাংলাদেশী সেবা পার্টির একটি ভাবনা যে তারা কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে সুযোগ পেলে, আপনাদের সাপোর্ট পেলে দেশ থেকে হাজার হাজার মালিদেরকে বিভিন্ন দেশে প্রেরণ করা হবে। আমাদের সরকার কোরআনের ৫ নম্বর সূরা আল মাইদা এর ২ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। ভালো কাজে একে অপরকে সহযোগিতা করা আল্লাহ তাআলা বিধান মতে ফরজ। সরকার যদি ইচ্ছা করে তাহলে বিশ্বের যে বাগবান এবং মালির যে চাহিদা, সেই চাহিদা আমরা পূরণ করতে পারি, আমাদের দেশ থেকে পূরণ হতে পারে। বিশ্বের মানুষ জানতে পারবে যে না, একটি মালি, একটি বাগবান কিভাবে মানুষকে আনন্দ দেয়। বিভিন্ন জিনিস রোপণ করে, বিভিন্ন ফুল, বিভিন্ন ফল, বিভিন্ন গাছ, বিভিন্ন পালা, এগুলি বিভিন্ন ছোট বৃক্ষ হোক, বড় বৃক্ষ হোক, প্রত্যেকটি দেশে দরকার। আজ আমরা সবাই জানি যশোরে যেভাবে ফুল হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল সেখানে উৎপাদন করা হচ্ছে, শুধু সেই যশোরের ফুল দিয়ে পুরা বাংলাদেশের যতগুলি উৎসব রয়েছে সেই সব উৎসব পালন হচ্ছে, আরো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
আমরা সবাই ইচ্ছা করলে সরকারিভাবে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে এই মালি এবং বাগবান বিশ্বের সবখানে যেতে পারে, এমন আশা বাংলাদেশী সেবা পার্টির। বাংলাদেশী সেবা পার্টি কোনোদিন এমন কোনো পদক্ষেপ তারা পছন্দ করে না যে পদক্ষেপ মানুষকে কষ্ট দেয়। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আপনাদের সকলের সাপোর্ট কামনা করে বাংলাদেশী সেবা পার্টি। আপনি যদি লোভী না হন, হিংসুক না হন, আপনি যদি অহংকারী না হন, আপনি যদি সৃষ্টিকর্তার নিয়ম নীতি মেনে এই পৃথিবীতে চলাকে পছন্দ করেন, তাহলে বাংলাদেশী সেবা পার্টি আপনাকে খুঁজছে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করি এবং আমরা আমাদের যে স্বপ্ন দেশের নিয়ে, দেশের মানুষের নিয়ে পুরা বিশ্বের মাঝে দেখি, সেই স্বপ্নকে বাস্তবায়িত করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশী সেবা পার্টির উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।